Labour leader has told people from Bangladesh he didn't mean to cause offence after a backlash over comments he made over Bangladeshi migrants going back to the country they came from.
যুক্তরাজ্যের বিরোধী দল labour পার্টির নেতা কিয়ার স্টারমার বাংলাদেশিদেরকে নিয়ে একটি মন্তব্য করে মূলধারার মিডিয়ার প্রশ্নে জর্জরিত হয়েছেন। আপনারা জানেন, গত তিন দিন আগে দি সান পত্রিকা ইলেকশন শোডাউন নামক একটি অনুষ্ঠান করেছিলেন। সেখানে লেবার নেতা কিয়ার স্টারমার বাংলাদেশিদেরকে নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, যারা অবৈধ অভিবাসী রয়েছেন তাদেরকে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হলে শীঘ্রই দেশে পাঠিয়ে দেওয়া হবে। তবে বাংলাদেশিদের নাম তিনি একটি উদাহরণ হিসাবে উল্লেখ করেন। তবে এই বক্তব্যের জের ধরে কমিউনিটি মানুষদের মধ্যে নানা ধরনের আলোচনা সমালোচনা তৈরি হয়। এদিকে সাতাইশে জুন লেবার দল তাদের ইলেকশন ক্যাম্পেইনে আইটিভির সাংবাদিকের প্রশ্নের সম্মুখীন হন কিয়ার স্টারমার। সেখানে কেন তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেছেন সে বিষয়ে জানতে চাওয়া হয়। প্রশ্নের জবাবে কিয়ার স্টারমার বলেছেন, তিনি বাংলাদেশিরা কষ্ট পাবেন সেভাবে নামটি নিয়ে আসেননি, তিনি উদাহরণ হিসাবে নামটি উল্লেখ করেছেন।
During the Sun debate, you said that illegal migrants from Bangladesh were not being returned there. Why did you pick, of all places, Bangladesh? And what have you got to say to people from the British Bangladeshi community who are now genuinely worried about what will happen?
All I was saying in the debate the other day was that so far as asylum returns are concerned, Bangladesh is a safe country and actually one of the countries which has a returns agreement with the U K, which is a good thing. I certainly wasn't intending to cause any concern um, or offence to so many of the British Bangladeshis who are making such an enormous contribution.
But of course, this comes on the back of concerns in many Muslim communities about Keir Starmer's approach to Gaza. And as yet, he has not fully explained why he chose Bangladesh, and he has certainly not apologised for his comments.
এদিকে কিয়ার স্টারমার বাংলাদেশিদেরকে নিয়ে যে মন্তব্য করেছেন, আইটিভির খবরে বলা হয়েছে সেজন্য তিনি কোনো দুঃখ প্রকাশ করেননি। কিয়ার স্টারমার এই বক্তব্যের জের ধরে নিজ দলের নেতাকর্মীদের সমালোচনার মুখেও পড়েন। টাওয়ার হ্যামলেটস লেবার গ্রুপের deputy leader councillor Sabina Akhtar এর কারণে পদত্যাগ করেছেন। এই বিষয়টিও চলে আসে আইটিভি নিউজে। এছাড়াও খবরে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে হোম অফিস থেকে যে ডাটা প্রকাশ করা হয়েছে সেখানে অ্যাসাইলাম সিক করেছেন সে দেশের তিনটি তালিকায় রয়েছে আফগানিস্তান, ইরান এবং ইন্ডিয়া। কিন্তু কেন তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেছেন উদাহরণ হিসাবে, সেই বিষয়টিও আলোচনায় চলে আসে। এদিকে কিয়ার স্টারমারের এই বক্তব্যের পর ব্রিটিশ বাংলাদেশ এদিকে কিয়ার স্টারমারের বক্তব্যের পর কয়েকজন ব্রিটিশ বাংলাদেশি এমপিও তাদের বিবৃতি প্রকাশ করেছেন। পপলার এবং লাইম হাউজের সাবেক এমপি, বর্তমানে লেবার দলের প্রার্থী আফসানা বেগম, তিনি বলেছেন বাংলাদেশিদেরকে নিয়ে কটাক্ষ কোনোভাবেই সহ্য করা হবে না। এছাড়াও ব্রিটিশ বাংলাদেশি প্রথম এমপি রুশনারা আলীও এই বিষয়টি নিয়ে চিন্তিত রয়েছেন বলেও এক বিবৃতিতে জানিয়েছেন। ব্রিটিশ বাংলাদেশিদেরকে নিয়ে কিয়ার স্টারমারের এমন বক্তব্য চার জুলাই যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেটিতে প্রভাব পড়ার সম্ভাবনাও রয়েছে অনেকেই ধারণা করছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।